আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Urmila kitchen থেকে। আপনাদের জন্য আমি একটা তেলাপিয়া মাছের মাথা এবং লেজ দিয়ে একটা সবজি রান্নার রেসিপি দেখাবো। সবজি রান্নাটার জন্য আমি বেগুন আর আলু আগে থেকে কেটে রেখেছি, আর মাছগুলোর মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। একই রকম করে সবজিগুলোর মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছি। তারপর আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি মাছগুলো একটু ভাজার জন্য দিয়ে দিলাম। মাছটা লাল লাল করে এপিট ওপিট ভেজে তারপর নামিয়ে রাখবো। এরপর মাছটা ভাজা হয়ে গেলে মাছটা উঠিয়ে তার মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্ট লাগে। এরপর আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তারপর সবজিটা ভাজা হয়ে গেলে আমি তারপর এগুলো নামিয়ে এরপর আমি একটা চুলার উপর হাঁড়ি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর একটু আমি সয়াবিন তেল অ্যাড করছি। আমার তেলটা গরম হয়ে আসলে আমি জিরা আর কালি জিরা আর মেথি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ভেজে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি হালকা লাল লাল করে নেব। ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ আর রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে একটু পানি অ্যাড করব। পানিটার মধ্যে এরপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি মাছের মশলাটা একটু দিয়ে দিচ্ছি। জিরা বাটা থাকলে আমি আর মাছের মশলাটা দিই না। এরপর ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। এই মরিচটা যত কষাতে পারেন ততই স্বাদ হয়। এরপর আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এরপর একটু হয়ে আসলে দেখেন ব্লক চলে আসছে পানিতে। এরপর আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তারপর পানিটা শুকিয়ে আসলে তার মধ্যে আমি একটু পানি অ্যাড করব। একটু পানিটা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখছি। তারপর আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এরপর ধনিয়া পাতা দিয়ে আমি গরম গরম পরিবেশন করব। দেখেন দেখতে কতটা জুসি হয়ে।